আচ্ছা দেখি মাছটা ইয়া করে উঠাও দেখি কি মাছ।
না আরো উড়াই না আবার।
চৌকারি দেখছি, চৌকারি দিয়ে যাবে।
না তোমার উঠাবো না। দর্শক এটা কি মাছ জানেন কি না জানি না। এটা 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 কিন্তু খুব খুব হাত ছাড়ো, খুব ধারালো। এই মাছটা উঠতে পারে, এই মাছটা এই এয়ারপ্লেনের মতো এই যে উঠতে পারে। এই দেখেন এই মাছটা কিন্তু উঠতে পারে। কিন্তু এটা কি মাছ বলেন তো?
কমেন্টে জানাইতো, কমেন্টে জানাইতো।
আমাকে আমাকে কমেন্টসে জানাবেন। হ্যাঁ এটা কি মাছ? এই যে উঠতেছে উঠতেছে উঠতেছে, এই হেলিকপ্টারের মতো। দাঁড়া দাঁড়াও দাঁড়া, এই উঠতেছে, ধরো ধরো ধরো। এটা কি মাছ?
হানি ঠেলা, হানি ঠেলা, এটা দম যাইব গা।
এ ধরো, একটু ধরো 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 দেখি এটা কি মাছ।
ক্যামেরা নিচে না মানে আর দিয়ে যাইব হরে।
না তোমার দেখা যাবে না। দর্শক এই দেখেন একটা নতুন একটা মাছ দেখলাম। এটা হেলিকপ্টারের মতো দেখা যায় মাছটা।
সাগরের মাছ, সাগরের,
এটা সাগরের মাছ মনে হয়। এটা এটা এই এই ছোট্ট এই ছোট এই ফুসকুনিতে পাওয়া গেছে, এই ছোট ফুসকুনিতে পাওয়া গেছে, কিভাবে জানি না।
সাগর থেকে আমি পালাইছি।
দর্শক মাছটা কিন্তু, হ্যাঁ আমি দৌড়ে আসছি মাছের, এই মাছের ইয়া করার জন্য, ভিডিও করার জন্য।
ওরা নাই গেছে নি কোনো।
এটা কি মাছ? অবশ্যই এটা ভয় লাগে, ধরতে ভয় লাগে। এটা কি মাছ অবশ্যই আমাকে জানাবেন। হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই উঠতে পারে, উঠতে পারে প্লেনের মতো, এয়ারপ্লেনের মতো।
হুজুর এত কাঁটা লাগে।
ভিতরে তেল দিতে হয়, ভিতরে তেল দিতে হয়।
ওকে দম যায় কি তোর?
হ্যাঁ এটা উড়ে। হ্যাঁ এ দেখেন, আমাকে অবশ্যই আমাকে একটু জানাবেন এই মাছটা খায় কিনা, এই খেতে পারে কিনা জানি না, সেটাও আমাকে জানাবেন।
কাঁটা দিব হুজুর, কাঁটা দিলে হসি যাবো কিনা।
মাছটা এটা কি মাছ আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন।
লেজটা কি হুজুর, লেজটা দেখেন তিমি মাছের মতো।
তারপরে ওই যে ওই কাকা আরও একটা জাল মারবে, আমি দেখবো যে আর উঠে কিনা, আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ আরও আছে, আরও দুইটা আছে, পাঁচটা আছে আরও ইয়াতে পুষ্করিণীতে, দেখি আর পরে কিনা।
কোন বেলা লাইনে
হ্যাঁ দর্শক এই দেখেন মাছটা দেখেন, এই মাছটা দেখেন, এই যে দেখেন, এই একটু আলগি দাও দেখি, এই যে হ্যাঁ হ্যাঁ এখন স্পষ্ট দেখা যায়। এটা কি মাছ অবশ্যই একটু জানাবেন। হ্যাঁ ওই দেখছেন এখন উঠতে চায় না সে রাতে উঠে, রাতে উড়ে। হ্যাঁ দিনে সে এই পানিতে থাকে।
হুজুর হুজুর মিশা কথা কানকা।
দেখি একটু পানিতে ছাড়ো দেখি এটা কি মাছ। এটা আসলে আমি তো এই মাছটা কোনো সময় দেখি না। আর এই মাছটা পরে হাওয়া হয়ে গেছে। এই যে কাকা দেখতেছেন, এই যে এই দেখতেছেন কাকা জালের ইয়ে করতেছে, এখন জাল বা করতেছে, জাল মারবে। হ্যাঁ তো ওনার জাল মারা দেখেন, উনি আরো মাছ পাবে ইনশাল্লাহ আমি মনে করি। এই সরো, তুমি সরো। এই যে
হুজুর ঠিক করে ভিডিও করে নাম করে উঠে যাবে আবার।
তোমাকে দেখাবো আমি। এই যে জাল মারতেছে কাকা,
রাজাস দেখেন, রাজাস কে কিনবেন,
রাজহাঁস আছে এদিকে, রাজহাঁস আছে, কেউ কিনলে এই যোগাযোগ করবেন।
বিক্রি করা হবে।
হুজুর কোন বেলা বুর্গে জাল মাইতে যাবে।
এই যে হ্যাঁ
ওসমান স্যার
ওই যে উড়া মাছ আর পাওয়া যাবে, যে মাছ যে উড়ে দেখেন, দেখতে থাকেন, জাল টান দিতেছে, ওই উড়া মাছ আর উঠে কিনা দেখি।
অবশ্যই পাওয়া।
ওই দেখেন দর্শক, দেখেন দেখি কি মাছ উঠে। হ্যাঁ, এই ওই যে একটা বড় মাছ।
কিছুই নেই।
হ্যাঁ, উঠছে উঠছে উঠছে। আচ্ছা, আমি ধুয়ে আনেন তাহলে।